এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। দেখুন, এই বাচ্চাটি এখানে খেলছিল আর বাচ্চাটির পেছনে তার দাদা আর দাদি বই পড়ছিল। এই ব্যাপারটা বাচ্চাটা পেছনে তাকিয়ে খেয়াল করে এবং সে গিয়ে বইটাকে একটু ভালোভাবে অবজার্ভ করে। এখন সে যেটা করবে, সে তার নিজের রুমে গিয়ে নিজের যে বই আছে সেই বইটা নিয়ে এসে এই দাদা দাদি বই পড়ছে তাদের সাথে সে কিন্তু নিজের বইটা পড়তে শুরু করবে। এরপরে এই অভ্যাসটা কিন্তু তার এই এখান থেকেই তৈরি হয়ে যাচ্ছে। মূল ব্যাপারটা হচ্ছে যে আপনি আপনার বাচ্চার সামনে যদি মোবাইল ব্যবহার করেন বারবার, সে কিন্তু ওই মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাবে। আর যদি বাচ্চাটার সামনে যে কোনো বই, আপনার প্রয়োজন নাই, তারপরে বই পড়েন, ওই অভ্যাসটা কিন্তু দেখে দেখে বাচ্চাটাও শিখবে। এরপরে দেখুন, এখানে এই বাচ্চাটার বাবা একটা মাংসের টুকরা তার ওয়াইফের কাছে দিল, মানে বাচ্চার মায়ের কাছে দিল। এই জিনিসটা বাচ্চাটা একটু ভালোভাবে ফলো করেছে। এখন যেটা করবে, বাচ্চাটা ওইখান থেকে আরেকটা মাংসের টুকরা নিবে, বাবা ছিঁড়ে দিবে, ওই মাংসের টুকরাটা নিজে না খেয়ে আবার মাকে দিবে। মানে আপনি যেটা করবেন বাচ্চার সামনে, বাচ্চা কিন্তু ওইটাই শিখবে। তো এটা একটা দারুণ ব্যাপার। দেখুন, এখন বাচ্চাটা যেটা করবে, তার বাবা এখানে ঘুমিয়ে গেছে, কিছু একটা ছিল পেটের ওপরে, সেখান থেকে সরিয়ে বাবার গায়ে কাঁথা দিয়ে দিচ্ছে, তারপরে পাটা ঢাকার চেষ্টা করছে। দেখুন, বাচ্চাটার বুদ্ধিটা বেশ চমৎকার, মানে পারিবারিক যে শিক্ষা সেটা খুব চমৎকার ভাবে পেয়েছে। আরো কিছু দৃশ্য দেখাবো বাচ্চাটার। দেখুন, দাদিকে এই জিনিসগুলো দিয়ে আসলো। এখন বাবার সাথে বাইরে বেড়াতে গিয়েছিল, তো ব্রেঞ্চে একটা লোক বসেছিল, লোকের টাকাটা এই ব্রেঞ্চে থেকে গেছে। এখন বাচ্চাটা এটা দেখতে পেয়েছে, বাবার কাছে দিয়ে বলছে যে ওই লোকটা এখানে বসেছিল, ওনার পকেট থেকে এখানে পড়ে গেছে। ওই বাচ্চাটা ওই লোকটাকে তার যে টাকা কুড়িয়ে পেয়েছে সেটাকে ফেরত দিতে গিয়েছে। লোকটা দেখে খুশি, পকেটে দেখলো টাকা নাই, তো বাচ্চাটা টাকা দিল। তো খুশি হয়ে বাচ্চাকে কিছু টাকা দিয়েছিল, কিন্তু বাচ্চাটা টাকাটা না নিয়ে ফেরত চলে আসছে। দেখেছেন কি শিক্ষা দিয়েছে, দারুণ একটা শিক্ষা বাবা তাকে দিয়েছে কিন্তু। এরপরে দেখুন, বাবা সম্ভবত কোনো একটা ফল নিয়ে এসছে খাওয়ার জন্য। তো বাচ্চাটা যেটা করবে, একটা ফল এখান থেকে নিয়ে চলে যাবে, গিয়ে ফলের টুকরা নিয়ে যেয়ে তার দাদুমণিকে দিবে। তারপরে আবার আসবে, এসে আরেকটা ফলের টুকরা নিয়ে তার দাদার কাছে দিবে। দেখুন কি চমৎকার শিক্ষা কিন্তু তার মা বাবার কাছ থেকে সে পেয়েছে। ব্যাপারটা হচ্ছে আপনি আপনার এখন কিন্তু ওর বাবাকে এক টুকরা দিল, সে একটা টুকরা নিয়ে খাচ্ছে। আপনি যেটাই করেন না কেন বাচ্চার সামনে সেটাই কিন্তু সে অনুকরণ করবে। তারপরে দেখুন, এখানে মায়ের বেশি গুরুত্ব না বাবার বেশি গুরুত্ব, মানে বাবাকে সে বেশি ভালোবাসে না মাকে বেশি ভালোবাসে, এখন সেটাই পরীক্ষা হচ্ছে। দেখুন, মা বাবা দুজন 1 2 3 দিয়ে দুইজন দুই দিকে চলে যাবে, ও বারবার কিন্তু মায়ের দিকেই যাচ্ছে। চিন্তা করে দেখুন, মায়ের যে মমতা, এই মমতার গুরুত্ব কিন্তু এই ছোট্ট শিশুটিও বোঝে। চিন্তা করে দেখুন মায়ের মমতার যে গুরুত্ব। তো যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম এক্সেপশনাল ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর আজকের এই শিক্ষামূলক ভিডিওটি আপনাদের কেমন লাগলো গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।